আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের? আশা করি সকালে ভালো আছেন। চলে আসছি আজকে এসএ মোটরসের ইয়ামা শোরুমে, যেটি নারায়ণগঞ্জ শিবু মার্কেটে অবস্থিত ব্রাদার্স মোটরস। তো অনেকে ভাবতে পারেন যে ইয়ামাহার দালালি করছি কিনা, আসলে বিষয়টা না, কারণ আজকে চলে আসছি আমার গাড়িটা সার্ভিসিং করার জন্য এবং দেখি যে নতুন কোনো আপডেট আসছে কিনা। দেখেন 4,35,000 টাকা, 250 সিসির গাড়ি। এই যে বাংলাদেশের সেই পরিচিত হাঁপানি রোগীর গাড়িটা, যা দাম ছিল এক সময়ে 2,17,000, এখন অনেকটা বেশি। এই যে ভার্সন 3 2,79,000, YRCর 2000 সেলিব্রেশন চলতেছে, বুক কর্নার, আর খুব ইউনিক পচা মার্কা করা হেলমেট আছে, নিতে পারেন। এই যে তারপর ভিতরে চলে যাব সার্ভিসিংয়ে, গুটি গুটি পায়ে চলে আসলাম। আসলেই এই যে ডান পাশে ঢুকলে দেখতে পারবেন এই যে ফয়সাল ভাই, অত্যন্ত ভালো মানুষ, কিন্তু দামটা একটু বেশি রাখে। যাই হোক, এটা কোম্পানির সমস্যা। এরপর চলে আসলাম, আমার গাড়িটা সার্ভিসিংয়ে দিয়েছি। অনেকগুলো গাড়ি আসছে আজকে। এই যে আমার গাড়িটার অবস্থা খুবই নাজেহাল। যাই হোক, এই যে চেনের থেকে একটা সাউন্ড আসতো, যার কারণে পরবর্তীতে দেখি চেনের স্পকেটটা প্রায় শেষ হয়ে গেছে। ওরা কাজ ভালোই করে, কিন্তু কথা বলে বেশি। যে এই কাজটা 20 মিনিটে করার কথা, সেই কাজটা আপনার দেখবেন 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগাই ফেলাইছে। এদিক দিয়ে ওদের একটা ব্যাড হ্যাবিট, কিন্তু কাজ ভালো জানে, ভালোই করে। এরপরে টুস করে একটা কফি দিয়ে দিল, ঠাস করে খেয়ে ফেলাইলাম। এই যে দেখেন একটা পাঁচ ধরাই দিছে, এটার দাম 450 টাকা, বাইরে থেকে 150 180 টাকার মধ্যে কিনা যায়। আমার গাড়িটা একটু ওয়াশ করে দিল, ওয়াশটা ভালোই করে যদি আপনার সামনে থাকেন, আর যদি পিছনে বসে থাকেন তাহলে দেখবেন বুং বাং মাইরা দিছে। যে কোনো কাজ মোটরসাইকেলে যে কোনো কাজ আপনি যদি সামনে থেকে করান সেটা ভালোই হয়, আর দূরে গেলে দেখবেন যে টুসটাস করে কিছু আছে কিছু নাই। কাজ টাজ এরা ভালোই করে, কিন্তু ফাঁকি মারে বেশি।
কাজটা শেষে ওয়াশ টাশ করে দিল, কিন্তু দুঃখের একটা বিষয়, এই যে বৃষ্টি নেমে গেছে, গাড়িটা বাইরে রাখছিলাম, গাড়িটা শেষ, সোনার বাংলাদেশ হয়ে গেছে। যাক, কষ্ট করে অনেক ধৈর্য ধরে ভিডিও দেখলেন, ধন্যবাদ।